হ্যালো গাইস, এই হচ্ছে আদা রসুন লঙ্কা বাটা হচ্ছে, ঠিক আছে? এখন আমরা শিল ব্যবহার করি, আমরা বাটায় মশলা খাই। আর ওই হচ্ছে জিরে ধনে। আর আজকে রান্নার রেসিপি হচ্ছে, ঠিক আছে? আজকে রান্নার রেসিপি হচ্ছে এই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর ওইদিকে টমেটো, আর ওইদিকে পেঁয়াজ কুচি করে রেখেছে, ডিমের ঝাল হবে। তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ডিমের ঝাল হবে, তোমাদের সবার নেমন্তন্ন, সাবস্ক্রাইবার করো। হ্যালো গাইস, দেখেছো এখন শিলটা কীভাবে ধুয়ে করছে, দেখেছো? আমরা এখন শিলে হয়ে গেল মশলা, এই শিল তুলে ফেলছে, দেখেছো? হ্যাঁ, আর তোমাদের রান্নার রেসিপি দেখাবো। তেল, এই দেখো গ্যাস ধরাচ্ছে, ঠিক আছে? এই ধরে গেল, ঠিক আছে? হ্যালো গাইস, কড়াইতে তেল আছে, ঠিক আছে? এই দেখো ডিমগুলো দেখেছো কীভাবে কত ডিজাইন করে ইয়ে করে রাখছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, ওই দেখো, বুঝেছো কত হাতের কাজ, মানে কাজ না থাকলে যা হয়, দেখেছো? এই দেখো কাজ নেই। হ্যাঁ, এখন পরীক্ষা চলছে, ডিমটার কি ব্যাপার হয়েছে। এই যে এক এক করে ডিম দিচ্ছে, ডিমটা হালকা ভেজে নেওয়া হবে, ঠিক আছে? এই যে দিয়ে হলো, হ্যাঁ, ডিম আলু একসঙ্গে হালকা ভেজে নেওয়া হবে, ঠিক আছে? ওতে হলুদ দিয়ে দিলে, ঠিক আছে, কেমন কাজ হয়। এই দেখো, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। তাতে নিয়ে মশলাটা কষা গেছে, তোল বেশি তুলবি না, হয়েছে তোল। ডিম ভাজা হয়ে গেল হালকা, ঠিক আছে? এই যে, এই যে, এবার কী দেওয়া হবে জানি না, কিন্তু তোমাদের রেসিপি দেখাচ্ছি। এই হচ্ছে তেজপাতা, ঠিক আছে? বলে না তোমার সামনে লেজ কাটা, সেই তেজপাতা। আর এই হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিল, এই যে টমেটো দিয়ে দিল, ঠিক আছে? এবার টমেটো, পেঁয়াজ কুচি, ধনে পাতা দিয়ে হালকা করে ফ্রাই করছে, ঠিক আছে? এবং গ্যাস উঠেছে, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ওই যে লবণ দেওয়া হচ্ছে, এই যে দেখেছো? এবার মশলা হচ্ছে এটা আদা রসুন বাটা, এই দেওয়া হলো, ঠিক আছে? হ্যাঁ, দেখেছো? ঠিক আছে, আদা রসুন কম মানে এই যে মশলা জল দেওয়া হলো, ঠিক আছে? দিয়ে এরপরে হবে ভালো করে ফুটলে একটু জল দেবে, দিয়ে ডিমটা দিয়ে আজকে আমাদের মেনু হচ্ছে ডিমের ঝাল। তোমাদের সবার নিমন্ত্রণ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই।